আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের দেখিয়ে দেবো লিচুর মোরাব্বা, লিচুর জুস আর বিচি ছাড়া ডিপ ফ্রিজে লিচু সংরক্ষণ। এই যে লিচুগুলো কিনে আনার পরে এই লিচুগুলো আপনারা যদি নর্মাল ফ্রিজে 7 দিনে রেখে খান তাহলে এই লিচুগুলোকে একটু কাপড় দিয়ে মুছে নিতে হবে। আর যেগুলো আমি সংরক্ষণ করে মোরাব্বা তৈরি করি সেগুলো আমি এইভাবে একটা একটা করে কেটে তারপরে ধুয়ে মুছে নিতে হবে লিচুগুলো। এখন পাতার থেকে সব লিচুগুলোকে ছিঁড়ে তারপরে আমি এইভাবে কাপড় দিয়ে সুন্দর করে আমি মুছে নিয়েছি। এইভাবে মুছে নিতে হবে, ধোয়া যাবে না। না ধুয়ে আপনারা এইভাবে পরিষ্কারভাবে মুছে তারপরে এইভাবে একটা পরিষ্কার একটা শুকনা কাপড় নেবেন, তারপরে এই কাপড়ে লিচুগুলো রেখে এইভাবে মুড়ে নিতে হবে। তারপরে এরকম আপনারা যদি কাপড়ের ব্যাগ থাকে ভালো, তা নাহলে শপিং ব্যাগে নেবেন। আপনাদের কাছে যে এরকম কাপড়ের ব্যাগ না থাকে তাহলে আপনারা শপিং ব্যাগ যদি থাকে তাহলে আপনারা এইভাবে একটু পেপারে মুড়ে তারপরে আপনারা শপিং ব্যাগে রেখে দেবেন। আমি কাপড়ের ব্যাগে রেখে দিচ্ছি, তাই আমি পরে পেপার দিয়ে পেঁচিয়ে আপনাদের দেখিয়ে দেবো। এবার আমি একটা পেপার দিয়ে মুড়ে তারপরে শপিং ব্যাগে রেখে দেবো। শপিং ব্যাগে রেখে মুখ বেঁধে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিলে আপনারা 7 দিন এইভাবে রেখে খেতে পারবেন। যখন আপনারা খাবেন তখন আপনারা লিচুগুলো ধুয়ে তারপরে খাবেন। আর এইভাবে একটা একটা করে লিচু ছাড়িয়ে ধুয়ে তারপরে মুছে নিতে হবে। তারপরে একটা একটা করে এইভাবে ছুলে নিতে হবে। আমি আপনাদের ছোলাটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে পুরোপুরি যখন ছোলা হয়ে যাবে তখন এইভাবে একটা ছুরি দিয়ে একটু এইভাবে ঘুরিয়ে কেটে নিতে হবে। তাহলে এভাবে কেটে নিলে আপনাদের ঘুরিয়ে কেটে নিলে ছুরি দিয়ে তারপরে এইভাবে ছাড়িয়ে নিতে আপনাদের সহজ হবে। এইভাবে করে আপনার ছাড়িয়ে নেবেন। এরকম প্লেটের উপর একটা পলিব্যাগ দিয়ে তারপর আপনারা এইভাবে করে রেখে দিতে পারেন। শক্ত হলে তারপর আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা বক্সে রেখে দিতে পারবেন। এইভাবে ছড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে, অথবা এরকম ছোটো ছোটো বক্স আপনারা রেখে দিতে পারেন। রেখে তারপর জিপলক দিয়ে এইভাবে র্যাপিং করতে হবে। তারপর একটা টিস্যু দিয়ে, কিচেন টিস্যু দিয়ে তারপরে একটা এইভাবে এইভাবে করে আপনারা ছোটো ছোটো বক্সে রেখে তারপরে শপিং ব্যাগে ভরে ডিপ ফ্রিজে রেখে দেবেন। যখনই মন চাইবে এক একটা গ্লাসে বের করে আপনারা খেতে পারবেন। আপনারা যদি বেশি করে রেখে দিতে চান তাহলে এরকম বড় বক্সে, কাঁচের বক্সে রেখে তারপরে আপনারা এইভাবে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। আমি যেটা আগে রেখে দিয়েছি সেটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা জিপলকের মধ্যে রেখে তারপরে ছড়িয়ে এভাবে রেখে দিলে ডিপ ফ্রিজে দেখেন বের করে নিলে কিন্তু সুন্দর শক্ত হয়ে যাবে। এরকম শক্ত হলে যতটুকু আপনার পুরো একটা বক্সও রেখে দিতে পারবেন আর জিপলকে রেখে দিতে পারবেন। এবার ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আপনারা এইভাবে বিচি ছাড়া রেখে দিলে বছর জুড়ে খেতে পারবেন। আর আস্ত লিচুটা আপনারা 7 দিন নর্মাল এইভাবে রেখে খেতে পারবেন। মোরাব্বা তৈরি করার জন্য, লিচু মোরাব্বা তৈরি করার জন্য আমি চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, সামান্য পানি দিয়ে দিচ্ছি। সামান্য পানি দিয়েই কিন্তু আপনারা এইভাবে আঁশ উঠিয়ে নেবেন। অল্প পানি দিলে তাড়াতাড়ি আঁশ উঠে যাবে। আর আমি একটু সামান্য একটু ফুড কালারও দিয়ে দিলাম, আর দিয়েছি কিশমিশ আর কাজু বাদাম। এবার আমি লিচু দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। আর কম তাপে রেখে রেখে লিচু থেকে যে রসটা বেরোবে ওটা শুকিয়ে গেলে নামিয়ে নিলে হবে। মাঝে মাঝে একটু এইভাবে নেড়ে দিতে হবে। দেখেন অনেক সুন্দর হয়েছে মোরাব্বা, আর অনেক সুন্দর ঘেরানো বের হয়েছে। আর দেখেন যে আঁশটাও কিন্তু অনেক সুন্দর করা হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। এইভাবে আপনারা কড়াই সহ নামিয়ে রেখে দিতে পারেন। ঠান্ডা হলে তারপর আপনারা ছোটো ছোটো বক্সে রেখে দেবেন। আবার আপনারা চাইলে ফয়েল পেপার বিছিয়ে প্লেটে তারপর আপনারা ঢেলে রেখে দিতে পারেন। ঠান্ডা হলে তারপর আপনি এটা বক্সে বক্সে রেখে দিতে হবে ডিপ ফ্রিজে। আর নর্মাল ফ্রিজে রেখে দিলে আপনারা 7 দিন খেতে পারবেন রেখে, আর ডিপ ফ্রিজে রেখে দিলে বছর জুড়ে আপনারা খেতে পারবেন। এভাবে প্লেটে ফয়েল পেপার বিছিয়ে তারপরে ঠান্ডা করে নিতে হবে। এভাবে আপনার চামচ ঠান্ডা হয়ে গেলে চামচ দেবে উঠে তারপরে আপনার এরকম বক্সে রেখে দিতে পারেন। এভাবে লিচুর মোরাব্বা আপনারা যদি নর্মালি রেখে দেন তাহলে 7 দিন খেতে পারবেন, আর যদি ডিপ ফ্রিজে রেখে দেন তাহলে আপনারা বছর জুড়ে খেতে পারবেন। আর আপনারা সেই এটা জিপলক ট্যাপিং করে তারপর আপনারা টিস্যু দিয়ে তারপরে বেঁধে আমি তখন যেরকম তখন ওরকম করে রেখে দিতে হবে। এরকম র্যাপিং করে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। যখনই মন চাইবে তখন আপনারা ডিপ ফ্রিজ থেকে বের করে খেতে পারবেন। জুস তৈরি করার জন্য এরকম পরিমাণ মতো লিচু নিয়ে নিতে হবে। তারপরে আপনি পরিমাণ মতো চিনি দিয়ে তারপরে পানি পরিমাণ মতো পানি দিয়ে জুস তৈরি করে নিতে হবে। জুসটা তৈরি হয়ে গেলে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিতে হবে, হয়ে গেল ফ্রেশ লিচু জুস। আমি আপনাকে আর একটা দেখিয়ে দিচ্ছি। লিচু নিয়ে নিতে হবে পরিমাণ মতো, তারপরে পুদিনা পাতা পাউডার, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা পাউডার, দিয়ে দিচ্ছি মশলা বিট লবণ, আর দিয়ে দিচ্ছি বিট লবণ, দিয়ে দিচ্ছি চিনি, একটু অরেঞ্জ কেটে অরেঞ্জ জুস দিয়ে দিচ্ছি অরেঞ্জ জুস। এবার পরিমাণ মতো পানি দিয়ে জুস তৈরি করে নিতে হবে। ছেঁকে নিয়েছি, এবার একটু রস দিয়ে দিচ্ছি লেবু রস। তৈরি করে নেওয়া সহজেই লিচুর মোরাব্বা, লিচুর জুস আর লিচুর বিচি ছাড়া লিচু সংরক্ষণ। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।